কেন আসে দিন তোকে কাছে না পাওয়া, কেন আসে দিন তোকে।
নমস্কার বন্ধুরা, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমরাও কিন্তু মোটামুটি ভালো আছি। তো এখন বাজে দশটা, তো দশটা থেকে আমি ব্লগটা স্টার্ট করছি। বড়দের প্রণাম জানি এবং ছোটদের আমার অনেকটা ভালোবাসা জানি। দশটা বাজে কিন্তু বৃষ্টি হয়েছে, তার জন্য আমি প্রচণ্ড ঘুমিয়েছি। এখন আমার ব্রাশ ট্রাশ কিচ্ছু হয়নি, জাস্ট বিছানা থেকে উঠে বাইরে এলাম, এসেই খালি তোমাদের ইন্ট্রোটা দিলাম। তো দেখো আমাদের দশটার মধ্যে রান্নাবান্না কমপ্লিট হয়। তো এই দেখো রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, এখন খাওয়া দাওয়া চলছে। কালকের ছিল মাছের চচ্চড়ি আর হচ্ছে সোয়াবিন। আর ও আমাকে বলছে বলছিল এখন নেপালি, তো অনেকে বলে না যে আমাকে নেপালির মতন দেখতে লাগে, মানে বড় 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 বলছিল আর কি, যে ভিডিও করতেছে ওই জন্যে। আর এই যে দেখো বুনু এখানে নিচে বসেছে খেতে। তোর ঠান্ডা লেগে গেছে নাকি রে? হুম, ঠান্ডা লেগে গেছে। তো যাই হোক, অনেকে বলে না আমাকে, কিন্তু অনেকে বলে নেপালি। তো হ্যাঁ, আমার ভাইও আমাকে ছোটোবেলা থেকে নেপালি নেপালি করে ডাকতো, শুধু ও না, অনেকে ডাকে।
কাঁঠালের বিচি ভাজা।
কাঁঠালের বিচি মানে কাঁঠালের গুটি ভাজা হচ্ছে, এই যে দেখো। তো যাই হোক, আমি আগে ব্রাশ ট্রাশ করি, আমার সকালের যে রুটিন থাকে সেগুলো আগে করি, তারপরে খাওয়ার দিকে আসা যাবে, দেখা যাবে খাওয়ার দিকে। আর বর্তমানে আমি একটু বর্তমানে আমি ডায়েটে চলছি। হ্যাঁ, তো হচ্ছে পুজোর আর দু মাস আছে, তো দু মাসে আমি তিন কেজি ওজন কমাবো। তো তিন কেজি ওজন জমি যদি আমি কমাই তাহলে আমার মেয়েবেলার ওজনে আমি ফিরে আসবো। হুম, তো দেখা যাক এই তিন কেজি ওজন কমাতে পারি কি না, তার জন্য একটু ডায়েট আছি আর এক্সারসাইজ তো করি মোটামুটি, কদিন থেকে হচ্ছে না, কিন্তু আবার শুরু করতে হবে। তো চলো এখন থেকেই আমি ভিডিওটা স্টার্ট করছি, তোমরা দেখতে থাকো। আর এদের তো খাওয়া দাওয়া কমপ্লিট। কিছু মানুষ এমন পিছনে পড়েছে আমাদের যে মনে হয় আমাদের বাঁচতে দেবে না, মানে এতটা পেছনে পড়েছে কি বলবো আর, মানে তাদেরকে যে আমি কি বলবো, মানে ভাষা খুঁজে পাচ্ছি না। তো যাই হোক, আর মা আর আমি কিন্তু আজকে অনেক অনেক বাজার করে আনলাম। কেন কি সমাচার কি আছে ব্লগটা দেখতে থাকো, তাহলেই কিন্তু সব কিছু জানতে পারবে। তো তোমরা তো দেখতেই পেলে সকালবেলা উঠলাম, উঠে কিন্তু এখন আমি ব্রাশ করব। আর বোনদের তো খাওয়া দাওয়া কমপ্লিট। তো যেহেতু বৃষ্টির ওয়েদার, তো বোন এখন খাওয়া দাওয়া করে এখানে দেখো বসে আছে এই দোকানে। মানে মা বলছে যে একটু দোকানে বস, খরিদ্দার এলে দিস। আর মা অন্য কাজ করছে, যেহেতু আমাদের গ্রামের বাড়ি, জমি জমা আছে, গরু আছে, ছাগল আছে, তো সব কিছু আছে, তো বোঝোই তো দোকানটা একদম মানে ঠিকভাবে যে এখানেই বসে থেকে করা সেটা হয় না। আর গ্রামের দোকান সবসময় আসে না, ওই এক ঘন্টায় এক দুটা কাস্টমার আসে আর কি, এরকমটা। তো বাড়িতেই থাকি, ডাক দেয় তখন দোকানে এসে কিন্তু দেই খরচ। তো দেখো এখানে আমি আর কি দেখছি যে মানে আগে না খুব দোকানের জিনিস খেতাম, কিন্তু এখন কিন্তু দোকানের জিনিস খাই না। ওই যে বললাম একটু ডায়েটে আছি, কি বলো তো, আমি চাইলেই আমি এক মাসের মধ্যে দু কেজি ওজন আমার কমা কোনো ব্যাপারই না, হ্যাঁ। কিন্তু মানে এখন মানে আলসি টাইপের হয়ে গেছি আর কি। আগে প্রত্যেক দিন সকালবেলা করে এক্সারসাইজ করতাম, এখন আমার হচ্ছেই না। ধরো একটু দেরি করে উঠছি কোনো দিন, বা কোনো দিন সকালে উঠছি কিন্তু মানে ভিডিওর অনেক কাজ থাকে, কিন্তু আগের থেকে আমি এক্সারসাইজ করতাম, সেই মেয়েবেলা থেকেই শরীরের এক্সারসাইজ করতাম, তারপরে রান টান করতাম বলেই হয়তো বা এখনও মানে ফিট আছি। কেউ বলে না যে আমাকে চিকন, আবার কেউ বলে না যে আমাকে মোটা, বলে যে তুই ঠিক আছিস আর কি, ফিট আছিস। তো ওই ফিটটাই ধরে রাখা। আমি যদি জলও খাই না তবু মোটা হই, সত্যি কথা বলতে। অনেকে আছে দেখবে যে বলে না যে জল খেলেও আমি মোটা হই, সেম আমি, আমিও বলবো আমাকেও সেম। আমি শুধু যদি সারাদিন জল খাই তা তবু আমি মোটা হই। কি করা যাবে আর, মানে অনেক কিছু খেতে চাইলেও খেতে পারি না। আর তোমাদের, তোমরা হয়তো ভিডিওতে দেখো আমি বেশি খাওয়া দাওয়ার, মানে আমি নিজে খাওয়া দাওয়ার অত ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করি না, কারণ সারাদিনে আমি টুকটাক খাই, মানে খাই না বলতেই চলে, এমন না যে খাই না, খাই কিন্তু টুকটাক। তো যাই হোক, এই যে দেখো গরম জল করে নিলাম, এখন এটা খাবো আমি। আর যেটা কথা বলার ছিল যে কিছু লোক এমনভাবে পিছনে পড়েছে কি যে কি বলবো আর, কিছুদিন আগে তোমাদের সঙ্গে মানে শেয়ার করেছিলাম এমনিতে লাইভে এসে যে একটা ভিডিও বানিয়ে বানিয়েছিলাম যে ওই শাড়ির কালেকশান আর কি, তা ভুলবশত ওখানে হয়ে গেছে শাশুড়ির কালেকশান, হ্যাঁ শাড়ির কালেকশান না হয়ে শাশুড়ির কালেকশান হয়ে গেছে। তো সেই মানে মেয়েটা আর কি, সেই মেয়েটা তো ধরো আমাকে চেনেও না জানে না, ঠিক আছে, ওর কন্টেন্ট ওর কন্টেন্ট বলতে ও মানে ওইভাবে মানুষকে নিয়ে ভিডিও বানায়, যেহেতু ও দেখো সোশ্যাল মিডিয়ায় সবাই কাজ করতে আসে, এখন ও যদি আমাকে দিয়ে ভিউজ কামিয়ে ধরো ইনকাম করে করলো, তাতে কোনো ব্যাপার না। হ্যাঁ দেখো কেউ নিজের কন্টেন্টে ভিডিও বানায়, কেউ অন্যর কন্টেন্টে ভিডিও বানায়। এখানে দেখো আমি কিন্তু ওটস রান্না করলাম আর ওটসটা তারপরে খেয়ে নিলাম। আর এখন মা আর আমি যাচ্ছি বাজারে, কেন সেটা চলো বলবো এখন। তো সেটাই হচ্ছে কথা, কেউ নিজের কন্টেন্টে ভিডিও বানায়, কেউ মানুষের কন্টেন্টে ভিডিও বানায়। তো সে আমাকে চেনেও না জানে না, তার মনে হয়েছে যে আমাকে নিয়ে ভিডিও বানাবে, বানিয়েছে তাই, হ্যাঁ। তো যাই হোক সেখানে অনেকজনই আর কি কমেন্ট করেছে, তো আমি কিন্তু কারো কমেন্ট চেক করি না বা কোনো কিছু চেক করি না, কোনো কিছুই চেক করি না, আমাকে নিয়ে কে ভিডিও বানালো কী করলো না করলো আমার যায় আসে না। তবে আমার দেখো আমার যেমন হেটার্স আছে তেমন তো আমার শুভাকাঙ্ক্ষীও অনেক আছে, তাই না বলো? তো যাই হোক একজন বলছিল আর কি যে আমাদের এইদিকে আর কি, আমারই বাবার বাড়ির আর কি এই সাইডে কেউ একজন, তো সেখানে নাকি কমেন্ট করেছে যে বাহ দিদি তোমার তো আমি ফ্যান হয়ে গেলাম, মানে ওই মেয়েটাকে, ও যেহেতু আমাকে নিয়ে ট্রোল করেছে আর কি, হুম, তো বাহ আমি তো মানে তোমার ফ্যান হয়ে গেলাম আমাকে নিয়ে যেহেতু বলছে আর কি, হুম। তখন সত্যি কথা বলতে খুবই খারাপ লাগে যখন চেনা জানা মানুষ মানে আমাকে দেখে হিংসা করে, বা আমাকে বা তোমাকে, ধরো তোমাদের চেনা জানা মানুষ যদি তোমাদের দেখে হিংসা করে, যেটা প্রকাশ্য আর কি, তখন তোমাদের কেমন লাগে বলো আর কি। কি বলবো আর, নিজের গায়ে এত গু, মানে এত গুয়ের গন্ধ, এমনভাবেই এখন কথা বলতে হয় যে এতটা মানে কি বলবো আর, মানে এতটা নিচু প্রকৃতির, হ্যাঁ, যে বলে বোঝাতে পারবো না। তারা কি না অন্যের অন্যের গায়ে এসে লাগে বা অন্যের মানে অন্যকে নিয়ে সমালোচনা করে, নিজেরই মানে এত সমালোচনা যদি করা যায় তাদের সম্বন্ধে, মানে সারা দিন রাতকা মানে সপ্তাহ পার হবে না তাদের নিয়ে যদি সমালোচনা করা যায়। কিন্তু কি বলতো, ওরকম আমাদের স্বভাব না যে মানে অন্যদের নিয়ে সম মানে সমালোচনা করে নিজের ক্ষতি করা। তাহলে ভাবা যায় নিজের গ্রামের লোকই মানে নিজেদের শত্রু, আসল শত্রু। সত্যি কথা বলতে তোমার গ্রামের বাইরে দেখবে তোমরা সবাই তোমার বন্ধু, কিন্তু গ্রামের কিছু কিছু লোক, সবাই কিন্তু না, সবাই তোমার ভালো চাবে, কিন্তু কিছু এমন লোক থাকে যারা মানে তোমার ভালো জীবনে সহ্য করতে পারবে না, জীবনে না। তো আজকে আমি খেটেছি বলে এখানে এসেছি। নিজেদের তো কোনো কিছু করার মুরুত নেই, হ্যাঁ, শুধু মানুষের এরকমভাবে গসিপ করা। মানে কিছু আছে আমাদের, মানে আমার বাবার বাড়ির ফ্যামিলি, মানে ফ্যামিলি তো না, বাবার বাড়ির গ্রাম বলো, শ্বশুর বাড়ির গ্রাম বলো, এমন কিছু লোক আছে, দেখো সোশ্যাল মিডিয়া বলতে আমার কোনো ভয় লাগছে না, এমন কিছু লোক আছে যারা আমাদের মানে সত্যি কথা বলতে সহ্য করতেই পারে না, মানে আমাদের ভালো দেখতেই পারে না। কেন দেখতে পারে না আমি সেটাই বুঝি না। আরে ভাই গদরে খেটে, দেখো আমার বাবা চাকরি করেছে, হুম, তো বাবা চাকরি করেছে, তবু মা কিন্তু অনেক রকম ব্যবসা বাড়িতে আর কি টাকা ইনকাম করার চেষ্টা করেছে। আমিও ছোটোবেলা থেকে টিউশন পড়েছি, সেলাই করি করিয়েছি, এরকম ফালতু ওদের মতন টাইম নষ্ট করিনি। তো করেছি বলেই আজকে কিন্তু একটা জায়গায় যেতে পেরেছি, বা খাটনি করেছি বলে ভালো চলে, ভালো খাই, ভালো পড়ি। তো কিছু লোক শালা বসে বসে সারাদিন খায়, হ্যাঁ, আর হচ্ছে মানুষের এরকম সমালোচনা করে। তো যাই হোক, হয়তো বা আমার এই ভিডিওটা দেখতেই দেখতেও পারে, কারণ আমার সব রকমের ভিডিও তারা ফলো করে। আর মানে কিভাবে আমার খারাপ হবে, মানে কোন দিন আমার খারাপ হবে, তারা সারা দিন রাত হয়তো এটাই মানে প্রার্থনা করে যে আমার কবে খারাপ হবে। তো যাই হোক, ভগবান চাইলে আমার খারাপ হবে, ভগবান না মানে না চাইলে আমার ভালো হবে। তো সব ভগবানের কাছে, তাদের ওই চাওয়া আসাতে তো কোনো যায় আসে না, বলো। তো যাই হোক, ওই যে ওটাই বললাম যে যদি কোনো চেনা জানা লোক যদি এমন করে তাহলে কেমন লাগে বলো তোমাদের। তো তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিলাম, কার গায়ে, যার গায়ে লাগার তার গায়ে লাগবেই জানি। তো যাই হোক, দেখো আমরা কোথায় গিয়েছিলাম বলো তো। মা আর আমি বাজার, অনেক কিছু বাজার করেছি, কেন কিসের জন্য চলো এখন বলি। তো তোমরা তো জানোই আমাদের বাড়িতে দোকান আছে, তো দোকানেরই মানে খরচ করতে গিয়েছিলাম। আর আমার কিন্তু রিসেন্ট আজকে আর তিন চার দিন পরে আমার বার্থডে, আটই আগস্ট, তোমরা সবাই জানো। তো সেটা করার ইচ্ছে আছে। এখন বাজে রাত্রি আর কি নটা। তো দেখো বোন আর এখানে ভাই খেতে বসেছে, তো ওর ফোন এসেছে জন্য ঘরে গিয়েছে। তো আমার এমনিতে আমি রাত্রিবেলা খাওয়া দাওয়া করি না, আমি কিন্তু সারাদিনে ধরো এক টাইমই ভাত খাই। আমি সারাদিন এক টাইম ভাত খাই, সকালবেলা ওটস খেলে খাই, না হলে রুটি, হ্যাঁ যাই হোক এরকম কিছু খাই সকালবেলা। দুপুরবেলাটা ভাত খাই, হ্যাঁ। আর রাতে রাতে কি রুটি খাই বা কোনো দিন কি বলি আর খাওয়ার আর কি আমার রুটিন। তো আমার খাওয়ার রুটিন খুবই কম, তোমরা জানোই যে একটু ডায়েট টাইট করি মাঝে মাঝে। তো যাই হোক, মাথার মধ্যে তেল দিয়েছি। তো এখন আজকে দুপুরবেলা আমি খাওয়াটা অতটা ভালো হয়নি, জন্য খিদে খিদে পাচ্ছে একটু, কিন্তু ভাত হয়েছে, ভাত খাবো না। আর ভাত আমার খেতেও একদম ভালো লাগে না। তো দেখো দোকানে চলে এসেছি, এখন কি খাবো? তো ভাজা পোড়া এগুলো লেস কুরকুরি আগে খুবই খেতাম, মানে কি বলি আর এত দোকানে মানে থাকবেই না, আগে প্রচণ্ড খেতাম। তো এখন খাবো, ভাবছি কি খাবো।
এটা তেল আছে দেখো এখানে, এটাও তেল, ওইটাও তেল। তো দেখো এখানে আছে হচ্ছে, বাহ ম্যাগি আছে। আমি কিন্তু পাস্তা ম্যাগি কোনো কিছুই খাই না, হ্যাঁ তোমরা দেখবে আমার আমাকে আমি কোনোদিনও বানাই না, খাই না এসব, মানে এগুলো খাই না, এগুলো তো ফাস্টফুডের ইয়েতে পড়ে তাই না বলো, তো এগুলো খাই না। কিন্তু মাঝে মাঝে আর কি, মাঝে বলতে খুব কম, খুব কম আমি পাস্তা টাস্তা তো খাই না। এই ম্যাগিটা ওই জল দিয়ে সেদ্ধ করে, জাস্ট আর কি জল দিয়ে সেদ্ধ করে যদি খাই ওটাই খাই। তো তিনটে নিয়ে নিয়েছি, তিনটে খাবো না, দুইটা খাবো। তো যাই হোক চলো এই দুইটা জল দিয়ে সিদ্ধ করে খাই। কিন্তু আমার মনে হয় একদম খাওয়া উচিত না পাস্তা বলো ম্যাগি বলো, এগুলো কিছুই খাওয়া উচিত না। শুধু হচ্ছে খাওয়া উচিত ফলমূল খাওয়া উচিত, দুধ দই এগুলো খাওয়া উচিত, রুটি ভাত সবজি এগুলোই খাওয়া উচিত। তাহলেই মনে হয় সবার শরীর যদি এগুলো মানে খাও তাহলে সবার শরীর খুবই ভালো থাকবে। আর সকালবেলা আধা ঘন্টা করে এক্সারসাইজ, কিন্তু আমার এক্সারসাইজ একদিন করি তো একদিন করি না, একদিন করি তো একদিন করি না, কি বলি আর। আজকে আমি তোমাদের সাথে অন ক্যামেরায় কিন্তু অনেকই অনেক কথা বললাম আর কি। তো দেখো এখানে আমি ম্যাগি রান্না করছি। আর কি বলতো, বার্থডে করার ইচ্ছে আছে এবার, হ্যাঁ তো জানি না কিভাবে করতে পারবো না পারবো, তবে করার ইচ্ছে আছে। এখন কোথায় করার ইচ্ছে আছে, শ্বশুর বাড়িতে না বাবার বাড়িতে সেটা দেখা যাবে। আরও যেহেতু দু তিন দিন টাইম আছে, তো দেখা যাবে যে কোথা কোথায় করা যায় আর কি। তো তোমরাও দেখতে পারবে যদি আমার বার্থডেটা করি। আগের বার তো আমার বার্থডে হয়নি, কেন হয়নি, কিসের জন্য হয়নি তোমরা সবাই খুবই জানো। আমার আট তারিখে বার্থডে আর ছয় তারিখে কি হয়েছিল আমাদের সাথে। আর দেখো মারা কিন্তু এখানে সবাই খেতে বসেছে, আলু আলু ছানা হয়েছে, তারপরে বড়া হয়েছে, তারপরে হয়েছে হচ্ছে আর কি করেছে, যাই হোক আর একটা সবজি হয়তো করেছে, ওরা খাচ্ছে না। আর আমিও কিন্তু একটু হেল্প করেছিলাম রান্নাতে, তারপরে ওই ম্যাগি রান্না করেছিলাম। আর এরা এখন নিচে বসে বসে খাচ্ছে। বাবা কিন্তু ঘরের মধ্যেই খায়, বাবাকে ঘরের মধ্যে মানে ভাত দিয়ে আসতে হয়। আর এরা এরকমভাবে তিনজনে একসাথে বসে বসে খায় খায় আর গল্প করে। তো যাই হোক এখানে থাকলে আমার মনটা অনেকটাই ভালো থাকে। হয়তো বা এখন অনেকে বলতে পারো হ্যাঁ বাপের বাড়ি না ওই জন্যই, ওই স্বাভাবিক আর কি। তো চলো আজকের মতন ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে, ভালো লাগলে তো লাইক কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিও। আর যেগুলো কথা বললাম সেগুলো কি ঠিক বললাম না ভুল বললাম সেটাও কমেন্ট করে জানাবে। চলো টাটা সবাই।